Hello aspirants, I C S এর তরফ থেকে তোমাদের জন্য একটা অফার নিয়ে আসা হয়েছে, যে অফারে স্টুডেন্টসকে হান্ড্রেড পার্সেন্ট SCHOLARSHIP দেওয়া হবে। এবং SCHOLARSHIPটা কিভাবে দেওয়া হবে? তোমাদের আইসিএস এর তরফ থেকে একটা টেস্ট এক্সাম নেওয়া হবে, যে এক্সামে যে কেউ পার্টিসিপেট করতে পারে এবং পার্টিসিপেট করার পর যে স্টুডেন্ট ফার্স্ট হবে তাকে হান্ড্রেড পার্সেন্ট SCHOLARSHIP। মানে আমাদের ইনস্টিটিউটে পনেরো মাস যদি কেউ ডাব্লিউবিসিএস এর জন্য প্রিলিমস এবং মেইনস পড়তে চায়, তার মাস হিসাবে যদি ক্যালকুলেট করা হয় তাহলে টোয়েন্টি থাউজেন্ড রুপিস ফিজ আছে। এবং কেউ যদি ফার্স্ট হয় ওই টেস্টে তাকে টোয়েন্টি থাউজেন্ড রুপিস ক্যাশ দেওয়া হবে না, কিন্তু তাকে ওই পনেরো মাসের ভিতরে তার কাছ থেকে কোনো ফিস নেওয়া হবে না। এবং সেকেন্ড যে হবে তাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, তার মানে তাকে শুধুমাত্র ফাইভ থাউজেন্ড রুপিস পে করতে হবে। এবং যে থার্ড হবে তাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, তার মানে তাকে শুধু টেন থাউজেন্ড রুপিস পে করতে হবে এই পুরো ফিফটিন মান্থস ক্লাস করার জন্য। এবং এই এক্সামটার সিলেবাস কি হবে? এক্সামের সিলেবাস হবে হচ্ছে তোমার ডাব্লিউবিসিএস যে সিলেবাস রয়েছে, history, geography, polity, economy, science, technology, environment, G K, math, current affairs, English, এগুলোর মধ্যে থেকে এমসিকিউ কোশ্চেন্স হবে, যেখানে একশোটা এমসিকিউ কোশ্চেন থাকবে এবং স্টুডেন্টসরা এই এক্সামটা দেবে এবং এক্সাম দেওয়ার পরে ডিসাইড হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে হচ্ছে এবং তাকে SCHOLARSHIP provide করা হবে। আর এই এক্সামটা সাতই ডিসেম্বর ঠিক তিনটে থেকে পাঁচটা পর্যন্ত এক্সাম তোমরা দিতে আসবে। যারা যারা এক্সাম দিতে চাও তারা নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে আইসিএস SCHOLARSHIP বলে। এবং এই কয়েকটা দিন যে টাইম রয়েছে তোমরা ইনস্টিটিউটে আসবে। আমি ইনস্টিটিউটের অ্যাড্রেস বলে দিচ্ছি। রথবাড়ি থেকে তোমরা কলিঙ্গ হোটেল আসতে চাণক্য হোটেলের এখানে এসে কল করবে, আমি একটা নাম্বার নিচে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কল করে নেবে, তাহলে তোমাকে রিসিভ করে নেওয়া হবে। এসে তোমার নাম অবশ্যই লিখিয়ে যাবে, কারণ তুমি যদি নাম না লেখাও তাহলে তোমাকে কিন্তু টেস্টে বসতে দেওয়া যাবে না, সেই দিন র্যান্ডমলি চলে আসলে হবে না। এবং নাম যখন লেখাতে আসবে তোমার আধার কার্ড এবং একটা ফটো অবশ্যই নিয়ে এসে নামটা লিখিয়ে যাবে। এবং সাত তারিখে তুমি টেস্ট দিতে আসবে। তোমার যদি ইচ্ছে থাকে এবং ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার ইচ্ছে থাকে তোমরা অবশ্যই আইসিএস এ পড়তে পারো। এখানে ইন ডেপথে কনসেপচুয়াল ক্ল্যারিটি সহকারে তোমাকে পড়ানো হবে। So thank you so much. আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবে, কারণ কম্পিটিশন যত বড় হবে এবং তুমি যখন অতগুলো স্টুডেন্টের মধ্যে তুমি SCHOLARSHIP পাবে, তোমার ভিতরে একটা পজিটিভ এনার্জি কাজ করবে, স্যাটিসফ্যাকশন কাজ করবে যে তুমি কিছু অ্যাচিভ করে পড়ছো। So thank you so much to all of you.